যা দুর্মূল্যের বাজার, এই দুর্মূল্যের বাজারে খাবার নষ্ট করা বা অপচয় করা কোনোটারই কিন্তু আমি পক্ষপাতী নই। আর খাবার নষ্ট করলে বা অপচয় করলে মা লক্ষ্মী কিন্তু ভীষণ রুষ্ট হয়। তাই কিন্তু আমি কখনোই বাড়ির সংসারের মঙ্গল রাখতে কখনো খাবার নষ্ট বা অপচয় করি না। দুখানা বাসি রুটি ছিল, তাই সেটা কি নষ্ট করব? নষ্ট করলাম না। আমি কিন্তু খুব সুন্দর একটা বাসি রুটি দিয়ে রেসিপি বানিয়ে ফেললাম। আর ভাবলাম যে আমি যখন বাসি রুটি দিয়ে এই রেসিপিটা বানাচ্ছি, আমার বন্ধুদের সাথে কেন সেটা শেয়ার করব না? তাই প্রথমেই চলে আসলাম তোমাদের কাছে একটা সুন্দর রেসিপির ভিডিও নিয়ে। শুধু আমি একা একা খাবো না, তোমাদের সাথেও সুন্দর একটা রেসিপি শেয়ার করে দিলাম, যাতে তোমাদেরও এরকম বাসি রুটি আর নষ্ট না যায়। প্রথমে তো দেখতেই পারলে একটা ছোট ম্যাগির প্যাকেট নিয়ে নিয়েছি, সেটাকে যেমন ওই জল ম্যাগি রান্না করে সেইভাবে রান্না করে নিলাম। তারপরে এই দেখো দুটো রুটি ছিল, তার মধ্যে একটা রুটি প্রথমে নিয়ে নিলাম। আর একটা রুটির থেকে কিন্তু আমি এরমভাবে চাকু দিয়ে দেখো পুরোটা কিন্তু কাটিনি, একটা রুটির হাফ একটুখানি কেটে নিলাম। এরপরে কি কি দিচ্ছি দেখতে থাকো এক এক করে। প্রথমে দিয়ে দিলাম সস, আর সাথে দিয়ে দেবো মেয়োনিজ। তো সস আর মেয়োনিজটাকে কিন্তু খুব ভালো করে আবার স্প্রেড করে দিতে হবে, মানে ওই যে চার ভাগের মধ্যে এক ভাগ আমি এটা দিলাম, আরও তো তিন ভাগ এখনও পড়ে আছে, ওগুলোতে কি কি দিই দেখবে তোমরা। তো তারপরে দিয়ে দিলাম এই যে গরম গরম রান্না করা একদম শুকনো শুকনো ম্যাগি। তোমরা কিন্তু আবার ঝোল ঝোল ম্যাগি দিয়ে দিও না, শুকনো শুকনো ম্যাগি এর মধ্যে দেবে। তারপরে একটা সাইডে দিয়ে দিলাম কিছু কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর টমেটো। তোমরা যদি চাও এখানে একটু ক্যাপসিকাম দিতেই পারো, কিন্তু আমার কাছে ক্যাপসিকাম ছিল না, তাই ক্যাপসিকাম দিইনি। তারপরে এখানে দিয়ে দিচ্ছি চিজ স্প্রেড। তো এই চিজ স্প্রেডটা আমার বাড়িতে আনাই ছিল, তাই জন্য ভাবলাম একটু চিজ স্প্রেড দিই, এর ওপর দিয়ে মজরেলা চিজ দেবো, আরও বেশি ভালো লাগবে। যদি তোমাদের কাছে এগুলো কিছুই না থাকে, শুধু এমনি ছোট যে চিজ কিউবগুলো পাওয়া যায় না, ওটাও কিন্তু ঘষে দিয়ে দিতে পারো, সেটাও ভালো লাগবে খেতে। তারপরে দেখো এই যে রুটিটাকে একদম ভাঁজ করে পুরো সিঙ্গারার মতো দেখতে করে নিলাম। আর আরেকটা রুটিও কিন্তু এইভাবেই রেডি করে নেব। ব্যাপারটা কেমন বলো তো, ভালো লাগছে না দেখতে? তো চলো এইটাও বানিয়ে নিই। এই দেখো দুখানা বানানো হয়ে গেছে। এবার ওভেনটাকে আরও একবার চালু করে নিলাম, এর ওপরে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম, আর এর মধ্যে দিয়ে দেবো বাটার। বাটারটা মেল্ট হতে যতক্ষণ, তারপরে দুটো এপিট ওপিট করে ভেজে নেব, ব্যাস রেসিপি কিন্তু রেডি হয়ে যাবে। কি বাসি রুটি কি আর ফেলানো যায় বলো তো, এত সুন্দর রেসিপি করে যদি খাওয়া যায়। তো দেখো সুন্দর করে কিন্তু দুখানা বসিয়ে দিয়েছি, বড় বলো বাচ্চা বলো সবারই কিন্তু এটা ভীষণই ভালো লাগবে। আর কেউ বুঝতেই পারবে না যে এটা তো বাসি রুটির একটা সুন্দর রেসিপি। বাচ্চাদের টিফিনেও দিয়ে দিতে পারো, আবার বড়রা যারা কাজে যাও, ডিউটিতে যাও, তারাও কিন্তু এই টিফিনটা একবার বাড়ির থেকে বানিয়ে নিয়ে চলে যেতে পারো। চলো এবার আমি সুন্দর করে কিন্তু আমার নিজের জন্য সাজিয়ে নিয়েছি। হেভি লাগছে দেখতে, কিন্তু খেতে কেমন লাগবে চলো খেয়েই দেখি একবার। মুখ গন্ধটা কিন্তু ভালো বেরিয়েছিল, যেহেতু চিজ ওটা স্প্রেড হয়ে গেছে একদম।
আর মেল্ট হয়ে গেছে। ওয়াও, মুখে দেওয়া মাত্রই কিন্তু আমার একটা বেশ স্বর্গসুখ লেগেছে একদম। তাই ভাবছি যে বাসি রুটি মানুষে ফেলে দেয়, আর ফেলানি যাবে না। এই ভিডিওটা যারা দেখবে তারা এরকমই বানিয়ে খাবে। আর চিজের দাম হিসাব করে একটুখানি হয়তো কোনো কোনো চিজের দাম বেশি, কিন্তু এখন তো ছোট ছোট কিউব মুদিখানা দোকানেও কিনতে পাওয়া যায় বলো। তাহলে তোমরা একবার বানিয়ে খেয়ে আমাকে কমেন্টে জানিও তো কেমন লেগেছে তোমাদের ভিডিওটা।